আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ না হয়ে আল্লাহ যে বড় দয়ালু মেহেরবান, তার উপরে বিশ্বাস রেখে মানুষকে যে কাজ করুক সেই কাজের উপরে তার বদলা দেবে, এটা বিশ্বাস রাখা উচিত। সেই দিকে লক্ষ্য রেখে বর্তমান সময় ইউটিউবিতে একদল তথাকথিত শেখ, একদল ইউটিভিতে বক্তব্য রেখে মিডিয়ার সামনে এসে নিজেকে পণ্ডিত জাহের করা, এই পাণ্ডিত্য জাহের করা মানুষগুলো অনেক জ্ঞানী ভাবানো মানুষগুলোকে এবং সেই লোকগুলোর কথা যারা শ্রবণ করে নিজেরাও পথভ্রষ্ট হয়ে যাচ্ছেন তাদেরকে সতর্ক করার জন্যে আমি বাধ্য হয়ে কথাটা বলছি। নিঃসন্দেহে আমার জীবনের সবথেকে বড় বৈশিষ্ট্য এটা, আমি কাউকে ছোট করতে চাই না, কাউকে হেয় প্রতিপন্ন করতে চাই না, কারোর বিরুদ্ধে বলার মানসিকতা আমার নেই। আমি এতটুকুনি বুঝি যে একটা যুব সমাজের মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ, আমার ঘরের সন্তান, আমাদেরই ভাই, তারা যেন ওই সমস্ত বিভ্রান্তকর কথাবার্তায় মেতে গিয়ে নিজে ক্ষতিগ্রস্ত না হয়ে যায় এবং তার দ্বারায় আরও যুবক ছেলেরা যাতে ক্ষতি না হয় তার জন্যে সতর্ক করা। আজকে নিঃসন্দেহে একদল যুবক তারা পাবজি গেম নিয়ে ব্যস্ত, পাগল হয়ে গেছে তারা, নার্ভের রুগী হয়ে গেছে তারা, তাদের মা বাপ সব পাগল হয়ে যাচ্ছে চিকিৎসা করে করে। ঠিক এরকম একটা নেশা ঢুকিয়ে দেওয়া হয়েছে একদল এই সমস্ত ভণ্ডামিগুলো করে মানুষকে বিভ্রান্তকর ছোট ছোট কথাকে বড় আকার ধারণ করিয়ে মানুষকে পাগল করে দেওয়া। তাই যুব সমাজের কাছে আমার অনুরোধ, তারা যেন Quran এবং Hadith এর বাইরে নিঃসন্দেহে আমরা নই, আমরা রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম এবং তার সাহাবি, তার তাবেঈন, তাবা তাবেঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, বুজুর্গানে Deen, যারা Quran এবং Hadith কে নিয়ে রিসার্চ করতে করতে তাদের জীবনকে মৃত্যু পর্যন্ত তারা উৎসর্গ করে দিয়েছেন, সেই মানুষগুলোর অনুকরণ করে তাদের লেখালেখনি পড়ে আমরা যুব সমাজের কাছে আমাদের কিছু ক্ষুদ্র জ্ঞানের কথা তুলে দিতে চাই। তাই মহতারাম, আমার বক্তব্য হলো এটা যে আজকে আহলে Quran বলছি আমরা Quran মানি না, Quran শরীফে দাড়ি রাখা নেই। একদল আহলে Hadith তারা বলছে Hadith শরীফে এরকম এক মুষ্টির কোনো কথা দাড়ি রাখতে হবে এরকম কথা নেই। একদল আহলে Hadith রা বলছে কোনো জায়গায় Quran এবং Hadith এর নেই যে আইম্মায়ে আরবাদের মোকাল্লিদ হতে হবে। আরে অবাক কাণ্ড, তুমি মোকাল্লিদ হতে হবে কি না, ইমাম মানতে হবে কি না, দাড়ি টুপি Quran এ নেই বলে Quran শরীফের সব কথাটাই যদি তুমি বলো, তাহলে তুমি আহলে Hadith, তুমি আহলে Quran, তুমি বলো বুকে হাত দিয়ে যে Quran উল কারিমে তুমি যে সিস্টেমে অজু করো ওই অজু করার সিস্টেমটা Quran উল কারিমে কোথায় আছে? Quran শরীফে তো আল্লাহ বলেছেন, ইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। চারটে কথা আল্লাহ বললেন যে তুমি মুখমণ্ডল ধো, কহনি পর্যন্ত হাত ধো, মাথা মশা করো, পা দুটো ধো। তা পা কতটা ধোবে, হাত কতটা ধোবেন, মুখমণ্ডল কতটা ধুতে হবে, মাথা কতটা মোসাফা করতে হবে। এবং মাথা মোসাফা করা ছাড়া এই নাকে পানি দেওয়া, কুলি করা, তারপরে মাথায় আপনার এই যে মোস্তাহাব সুন্নত কাজগুলো মৌখিকভাবে তোমরা স্বীকার না করলেও তোমরা সেটা আমল করো, অথচ ইমাম মানো না। অবাক হয়ে যাই যে আইম্মায়ে আরবা তারা Quran শরীফের ওই আয়াতের উপরে বেস করে মানুষকে অজুর সিস্টেম শেখালেন। Quran শরীফ আল্লাহ বলেছেন, ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ করো ওমরা করো আল্লাহর জন্য করো, ব্যাস। তাহলে হজ করার সিস্টেম, হজ করার নিয়মাবলী, হজ করার পদ্ধতি সর্বপ্রথম যিনি গাইড বইটা লিখলেন সে লোকটার নাম, তিনি তো একজন মুকাল্লিদ, তিনি একজন মুহাদ্দিস মুফাসসির, হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। তাহলে বুখারী শরীফের সরাল লেখক আপনি আর আমি নিঃসন্দেহে জানি। তাহলে Quran শরীফে একটা কথা সংক্ষেপে বলা আছে, সেইটাকে বিস্তারিতভাবে তফসির করে তার সঠিক তথ্য বার করে আনার জন্যে মুফাসসিরিন গণেরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের কাছে দিয়ে গেছেন। তাই অনেক ওলামায়ে Deen যারা শেখেরা মাইকে বক্তব্য রাখছেন ইউটিউবিতে দাঁড়িয়ে, তারা বলছেন আমাদের ওস্তাদরাও ভুল শিখিয়ে গেছেন, আমরা এতদিন ভুল শিখেছিলাম, এখন আমরা সঠিকটা শিখেছি, বুঝতে পেরেছি। আরে সাহেব, তোমার কাছে কি এখন ওহী নাযিল হয়েছে যে Quran হযরত ফেরেশতারা এসে বলে গেল তুমি এইটা সঠিক? এতদিন তোমার ওস্তাদ ভুল পড়ালো, তুমি ভুল পড়লে, তাহলে তুমি এখন যে সঠিকটা শিখলে, তাহলে এই যে সঠিক কথাটা তুমি কোথা থেকে শিখলে? তোমার কাছে কি ওহী নাজিল হলো? নিঃসন্দেহে নয়। তুমি পাণ্ডিত্য দেখাচ্ছ, রিসার্চ করেছো, Quran নিয়ে পিএইচডি করেছো। তাই অনেকটা জ্ঞান সঞ্চয় করার পরেও আল্লাহ পাওয়া যায় না, তার ভিতরে যদি ওই বিনয়ী, নম্র, ভদ্র এবং সঠিক আর বেঠিক সেটা পরে, আগে তোমার ভিতরে থাকবে হবে মানুষত্ব। কথা যখন বলছে চোখ টেনে টেনে ইউটিভিতে বসে ঠোঁট বিশ্রে বিশ্রে আলেম ওলামাদের, মুহাদ্দিসদের, মুফাসসিরদের, আইম্মায়ে আরবাদের বিরুদ্ধে যখন বলছো, তোমার এক বিন্দু পরিমাণে বুক কাঁপে না। অথচ আঙুল তুলবার আগে সারা ভারতবর্ষের মানুষ নয়, পৃথিবীর মানুষ জানে, কম বেশি 1300 কেতাবের লেখক হযরত সৈয়দনা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হুজুর বলেছেন, যদি কেউ কোনোদিন কারো দিকে একটা আঙুল তোলে, তাহলে তার ভাবা উচিত যে একটা লোককে আমি এক গুণ খারাপ বলছি, আর আমার নিজের তিনটে আঙুল ঘুরে আমার দিকে এসে বলছে তুমি ওর থেকে তিন গুণ খারাপ। তাহলে এক গুণ খারাপ আমি একজনকে বললাম, অথচ আমার আঙুল আমার দিকে ফিরে এসছে তিনটে, মানে তুমি ওর থেকে তিন গুণ খারাপ। তাই যারা ভুল ধরাধরি বেশি করে, যারা মানুষকে হেয় প্রতিপন্ন করে বড় বড় বুজুর্গানের দিনদের, আমি মনে করি তাদেরকে সতর্ক হয়ে যাওয়া উচিত। তারা খোদার গজবে পড়ে যাবে, বুজুর্গানের দিনদের বদদোয়ায় পড়ে যাবে। বেহেশতে যাওয়ার জন্যে একটা ছোট্ট আমল অনেক বড়, একটা ছোট্ট আমল তার বেহেশতে নিয়ে যেতে পারে। নিঃসন্দেহে আমরা জানি একজন মানুষের হৃদয় চুরমার হয়ে যাওয়া, ব্যথিত হওয়া, এটা যেমন আপনার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে, আবার একটা মানুষের ক্ষুধা নিবারণ করিয়ে, তার কঠিন বিপদ মুক্ত করিয়ে, দোয়া বা তাকে অর্থের সাহায্য, কথার সাহায্য দিয়ে বা মিষ্টি ভাষায় বলে তার হৃদয়কে খোশ করতে পারলে সেটাই হয়তো আপনার জন্য নাজাতের কারণ হতে পারে। তাই অনেক আমল আর অনেক জ্ঞানের বেহেশতে যাওয়া যায় না। তাই অনেক জ্ঞান আর অনেক পাণ্ডিত্য না দেখিয়ে, মানুষকে বিভ্রান্ত না করে ওই টুপি মাথায় দেওয়া সুন্নত মেনে নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম, সাহাবায়ে কেরাম আর আইম্মায়ে আরবা, তাদের মধ্যে একজনকে অনুসরণ অনুকরণ করে আপনাকে চলতে হবে। একজন বুজুর্গানের দিন তিনি যেভাবে আল্লাহওয়ালা হয়েছেন সেই পথ ধরেই আপনাকে আল্লাহওয়ালা হতে হবে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সোজা পথের প্রতীক হও। আল্লাহ বলছি, আল্লাহ তুমি আমাকে সোজা পথের প্রতীক করো। তা সোজা পথটা কোনটা? বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আল্লাহর নিয়ামত বর্ষিত হয়েছে। কাদের উপরে? একটা মন্ত্রী, একটা এমএলএ, একটা রাষ্ট্রপতি, একটা রাজ্যপাল, এদের কতক্ষণ সম্মান? যতক্ষণ 5 বছরের মেয়াদ, মেয়াদ শেষ হলো, সম্মান শেষ হয়ে গেল। সেই লোকটাই পাশ দিয়ে গেলে আর কেউ দেখবে না, বড় কিছু লোক গালাগালি করবে যে ক্ষমতায় থাকতে অপব্যবহার করেছে। কিন্তু একজন বুজুর্গ লোকের, একজন আল্লাহওয়ালা লোকের সম্মান 5 বছরের নয়, তার যেদিন থেকে আল্লাহওয়ালাদের দলভুক্ত আল্লাহ করে নিয়েছেন সেদিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তার কবরের পাশে গিয়েও মানুষ জিয়ারাত করে, তার জন্য আশীর্বাদ করে, দোয়া করে। তাহলে আল্লাহওয়ালা মানুষগুলোকে সিরাতাল মুস্তাকিমের পথের পথিক বলেই তো আল্লাহ তাদের উপরে তার রহমত বর্ষিত করেছেন, তার নিয়ামতগুলো তাদের দিয়েছেন। তাই সেই নিয়ামত প্রাপ্ত মানুষগুলোকে ভুলে না গিয়ে আমি এই সমস্ত যে সমস্ত ছেলেরা জেনারেল শিক্ষিত ছেলে, তারা ভালো ছেলে, তারা বুঝদার ছেলে, জ্ঞানী ছেলে, তাই বিতর্কিত বিষয় না জেনে যেটা শর্ট কথা, যেটা সহজে আল্লাহ পাওয়া যায়, রসুল পাওয়া যায়, সেই আমলগুলো বেশি বেশি করে।
সেই কাজগুলো বেশি বেশি করি। ওই সমস্ত বুজুর্গ, পীর, মোর্শেদ তাদের বিরুদ্ধে না বলি, ওই সমস্ত আলেমদের বিরুদ্ধে কথা না বলি। কেন তারা ভণ্ডামি করে খাচ্ছে, কে কী করে খাচ্ছে, কার কি দোষ, এসব তো দেখার অধিকার আপনার নেই, আমার নেই। তাই আমি সর্বস্তরের যুব সমাজের কাছে অনুরোধ করব, শুধু ধর্মীয়ভাবে যেমন বিভ্রান্তকর কথা শুনে বিভ্রান্ত না হওয়া, নিজের আকীদা ঠিক রেখে পীর মোর্শেদ আলেম ওলামাদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধার ভিতর দিয়ে জীবনযাপন করা, আর সেই সঙ্গে সঙ্গে বর্তমান সময় যে রাজনীতির মাধ্যমে মানুষের উপকার হওয়ার কথা সে তো হওয়া কঠিন, যতটা উপকার তার থেকে বেশি সমাজে ক্ষতিকারক একটা জায়গায় নিয়ে যাচ্ছে। তাই একদল স্বার্থান্বেষী ক্ষমতালোভী লোক, নীতিভ্রষ্ট লোক, তারা ছেলেদেরকে বিভ্রান্ত করে নেশায়, গুলিগোল্লায়, মাদরামিতে, বদমাইশিতে যুক্ত করা এবং তাদের স্বার্থ সিদ্ধি করা। তাই আপনি ঝান্ডা ধরবার আগে, আপনি গুলিগোল্লা হাতে নেওয়ার আগে, আপনাকে বোম পিস্তল হাতে নেওয়ার আগে ভাবতে হবে যে আমি কেন এই কাজটা করছি, কী জন্যে করছি। নিঃসন্দেহে ইতিহাস বলেছে যারা এই নোংরামি করেছে তারা কেউ দুনিয়ায় সুনামের সঙ্গে টিকে থাকতে পারেনি এবং তাদের কোনো না কোনো কারণেই আবার ওই মানুষগুলোর দ্বারাই তার ক্ষতিগ্রস্ত হতে হয়েছে, তাকে জীবন দিতে হয়েছে। তাই আমরা দেখেছি। তাই আমি মনে করি যে যেমন করবে তেমন ফল পাবে। তাই মহতারাম, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, গুরুজন সমস্ত স্তরে মানুষের সম্মান বজায় রেখে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন, পড়তে হবে। রোজা এক মাসের ফরজ করেছে, আদায় করতে হবে। আল্লাহ হজ একবার ফরজ করেছেন, হজ করতে হবে। কোরবানি ওয়াজিব হলে কোরবানি করতে হবে। আর এর বেশি দৌড়োদৌড়ি ছুটোছুটি না করে আর ওই নামাজে চুরি, কথাবার্তা এলোমেলো বলে এবারে হজ করে আসলাম আমি হাজি সাহেব, আমার কত বড় মর্যাদা আল্লাহ দিয়েছেন, তাই সেটা বজায় রাখতে গেলে আবার মৌল সাহেবদের সঙ্গে তো টক্কর দিলে হবে না। একটা মৌল সাহেব আর 1 কোটি হাজি সাহেব তো সমান হবে না। কেন হাজি 1 কোটি বার হজ করার পরেও একজন আলেমের একটা অক্ষরের যে তফসির করবে, ব্যাখ্যা করবে, সেই ক্ষমতা তোমার যখন নেই। একটা সাধারণ মানুষ 3 চিল্লা দিয়ে এসে বলছে আলেমরা সব মানে বলে তবলিগ করা ভালো, চিল্লায় যাওয়া ভালো, জামাতে যাওয়া ভালো, অথচ তারা যায় না। আরে সাহেব, একজন আলেম Hadith পড়াবে, তফসির পড়াবে, আর তুমি 3 চিল্লা দিয়ে এসে পড়া পরেও তো তুমি আলহামদুলিল্লাহ সহি পড়তে পারো না। তাই তোমার এটা জ্ঞান করা উচিত যে আমাকে যে শিক্ষা দিচ্ছেন তারা তার থেকে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব। তোমার মতন তবলিগ জামাতের আমির তৈরি করছেন যারা মাদ্রাসায় বসে, পীর সাহেব তৈরি করে মাদ্রাসায় বসে, আলেম তৈরি করে, হাফেজ তৈরি করে, তারা তোমার থেকে বড় তবলিগ করে। সেই জন্যে তুমি ওই পোটলা পুটলি নিয়ে মূর্খ লোক ঘুরে ঘুরে এসে ফতোয়াবাজি করতে গিয়ে তোমার ওই তিন চিল্লা দিয়ে যে নেকি কামাতে গিয়েছিলে তার থেকে তুমি ক্ষতিগ্রস্ত বেশি হবে। সেই জন্যে তবলিগ করতে মানা করা হয়নি, শিক্ষা অর্জন করতে যেতে বলা হয়েছে। বাল্লেগু আন্নি ওয়ালাউ আয়া উতলুবুল ইলমা ওয়ালাউ কানা ফিসিন, এসব রসুল বলেছেন। তাই আমরাও বলি তবলিগে যাও, জমাতে যাও, তাশাহুদ শিখে এসো, দোয়ায় কুনুত শিখে এসো, নামাজি তৈরি হও, পাবন্দির সঙ্গে নামাজ পড়ার নিয়ম পদ্ধতি শিখে এসো। সে না 4-6 দিন ঘুরে আসার পরে বড় বড় আলেমদের বিরুদ্ধে কথা বলে, 4-6 দিন ঘুরে আসার পরে বড় আমির সাজে। কেন? নিজেকে ক্ষতিগ্রস্ত না হয়ে আমি অনুরোধ করে বলবো, তবলিগ করতে দোষ নেই, ফুরফুরায় যেতে দোষ নেই, আজমির শরীফে যেতে দোষ নেই, কিন্তু সেগুলোকে তার জায়গায় রাখতে হবে, এটাই হলো আপনার কাজ। তাই জমাতে যাই, ফুরফুরা শরীফে যাই, মক্কা শরীফে ওমরা যাই আর হজে যাই, আমি যেন এটা কিছু হয়ে গেছি এটা না ভেবে ওলামায় দিনদের মহান আল্লাহ যে সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা Quran উল কারীমে বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল ওলামাও ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল ওলামা, আর রাসূলুল্লাহ বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তাহলে আল্লাহ বলছেন আমাকে ভয় করার মতো করে আলেমরা, আর রসুলুল্লাহ বলেছেন আমার ওয়ারিস হলো আলেমরা। তাহলে রসুল এবং আল্লাহ যাদের সার্টিফিকেট দিলেন, বিশ্বনবী একটা Hadith শরীফের মধ্যে বলেছেন ওলামায় হাক্কানিদের মুখের দিকে চেয়ে থাকলে, খুতবা যখন ইমাম সাহেব দেয় তার মুখের দিকে চেয়ে থাকলে সমস্ত মুসল্লিদের গুনায় সগিরা ঝরে যায়। ওলামায় দিনদের মুখের দিকে চেয়ে থাকলে গুনায় সগিরা ঝরে যায়। এই মর্যাদা মহান আল্লাহর দেওয়া। সেই জন্যে আপনি যে কাজটা করেছেন, আপনার বড় ভালোবেসে আল্লাহ হজ করিয়েছেন, বড় ভালোবেসে জামাতে নিয়ে গেছেন, আপনি একজন ধর্মের কথা শিখে ধর্ম বুঝতে শিখেছেন, Quran শিখেছেন, তাসাহুদ শিখেছেন, তাই আপনার কাজ হলো সেইগুলো জীবনে বাস্তবায়িত করা, ঠোকাঠুকি না করে নিজেকে ক্ষতিগ্রস্ত না হওয়া। তাই সমস্ত রকমের ফেতনা থেকে আহলে Quran, আহলে Hadith, জামাত ইসলামী, এসব বিভিন্ন দল মত পথ যার জায়গায় সে থাকুক, আপনি যদি মনে করেন যে আমি আমার বাপ দাদারা ফুরফুরা সিলসিলা মানুষ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সঠিক পথের পথিকেরা, আমি দুটো চারটে পীরজাদা, দুটো চারটে ফুরফুরা সিলসিলা আলেমদের দোষ ত্রুটি দেখে আর সমস্ত সিলসিলায় ফুরফুরার উপরে কলম চালাবার অধিকার আপনার নেই। এ বাংলার জমিনকে ধন্য করে মোজাদ্দেদুজ্জামান আল্লামা রুহুল আমিন, আল্লামা শাহে জালালি, ফতে আলী ওয়াইসির মতো মানুষেরা তাদের হাড় হিম করে সারা বাংলা, আসাম, বাংলাদেশের জমিনের Deen তথা ইসলামকে পৌঁছে দিয়ে তারাই বাংলার জমিন ধন্য করে শুয়ে আছেন। তাদের অবদান ভুলে না যাওয়া আপনার কাছে আমার অনুরোধ রইল।